প্রিয় বন্ধুরা, ক্যালসিয়াম আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ খনিজ উপাদান। ক্যালসিয়াম আমাদের শরীরকে, হার্টকে, মাংসপেশিকে সুস্থ সবল রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যালসিয়াম আমাদের হাড় ও দাঁতের ক্ষয়কে রক্ষা করে। ক্যালসিয়াম আমাদের শরীরে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এবং আমাদের শরীরকে সুস্থ রাখতে খুবই মূল্যবান একটি খনিজ পদার্থ। ক্যালসিয়াম আমাদের শরীরে ঘাটতি হলে শরীরে রোগ লক্ষণগুলো বেড়ে যায়, এর ফলে শরীর অসুস্থ বোধ করি আমরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব মাংসপেশি, হাড় এবং আমাদের শরীরের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, এমনকি হাড়, লিভার, দাঁত এবং আমাদের যে হাড় রয়েছে সেই হাড়ে ক্যালসিয়াম কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এই ক্যালসিয়ামের অভাবে আমাদের শরীরে যে রোগ লক্ষণগুলো দেখা দেয় সেগুলো নিয়ে আলোচনা করব। ক্যালসিয়ামের অভাব হলে আমাদের শরীরে যে রোগের লক্ষণগুলো ফুটে ওঠে সেই লক্ষণগুলো কি কি, কিভাবে বুঝবেন যে আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে বা ক্যালসিয়াম অভাব হয়েছে। আর সবশেষে homeopathy একটি গুরুত্বপূর্ণ ক্যালসিয়াম ওষুধ আপনাদেরকে জানাবো, যা আপনারা লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। শিশু থেকে বৃদ্ধ বয়স্ক সবারই ক্ষেত্রে এই ক্যালসিয়াম প্রয়োজন। তাই homeopathy যে ওষুধটি বলবো, আমার এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন আর আমার এই ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন শুরু করি যে ক্যালসিয়াম আমাদের শরীরে অভাব হলে যে রোগ লক্ষণগুলো ফুটে ওঠে সেগুলো কি। নাম্বার 1, পেশির খেঁচুনি। পেশির খেঁচুনি দেখা দেয় আমাদের ক্যালসিয়ামের অভাবে। ক্যালসিয়াম আমাদের শরীরের যে পেশিগুলো রয়েছে সেই পেশিগুলোর চলাচল এবং সংকোচন যাতে না হয় সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বেশিক্ষণ চলার পরে অথবা দেখবেন আমাদের যে শরীরের মাংসপেশিগুলো রয়েছে সেই মাংসপেশিগুলোর টান বা খিঁচুনি এর একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। ক্যালসিয়ামের অভাব হলে এই লক্ষণটি আমাদের শরীরে ফুটে ওঠে। নাম্বার 2, হাড়ের ছন্দের অস্বাভাবিকতা। আমাদের শরীরের যে গুরুত্বপূর্ণ অঙ্গ সেটি হলো হাড়। এই হাড়ের অস্বাভাবিকতা দেখা দেয় ক্যালসিয়ামের অভাবে। ইসিজি করলে দেখা যায় যে এই হাড়ের ছন্দের কতটা অস্বাভাবিকতা আছে সেটি ধরা পড়ে। ক্যালসিয়াম ঘটিত যে অভাব, ক্যালসিয়ামের অভাবে এই হাড়ের অস্বাভাবিকতার জন্য মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। হাড়ের স্পন্দন এবং হাড়ের যে একটা স্বাভাবিক ছন্দ রয়েছে সেই ছন্দের ব্যাঘাত ঘটায় এই ক্যালসিয়ামের অভাবে। নাম্বার 3, অলসতা বা ক্লান্তি। ক্যালসিয়াম ঘটিত যে লক্ষণ রয়েছে সেই লক্ষণের মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। আমাদের কোষগুলোকে ক্ষয় করে ক্যালসিয়ামের অভাবে। এর ফলে আমরা ক্লান্ত হয়ে পড়ি, অবসাদ হয়ে পড়ি। কিছুক্ষণ কিছু কাজ করার পরে দেখবেন আমরা ক্লান্ত হয়ে যাই কিংবা অবশ শরীর মনে করি। এই কারণ হচ্ছে শরীরের কোষের ক্ষয় এই ক্যালসিয়ামের অভাবে হয়ে থাকে। এর ফলে অবসাদ এবং ক্লান্তি চলে আসে আমাদের শরীরে। এই ক্লান্তি বা অবসতা আসে একমাত্র এই ক্যালসিয়ামের অভাবে। দেখবেন কিছুক্ষণ কাজ করার পরে কিংবা অনেক সময় হাঁটাচলা করার পরে শরীরের মধ্যে একটি অবসতা আসে বা অলসতা আসে, ক্লান্তি মনে করি আমরা। সেক্ষেত্রে এই ক্যালসিয়ামের ঘাটতি আমাদেরকে বুঝতে হবে। এই ক্যালসিয়ামের অভাবে আমাদের অবসাদ এবং ক্লান্তি চলে আসে। নাম্বার 4, অস্টিওপোরোসিস। এই অস্টিওপোরোসিসটা কি আগে আমাদেরকে জানতে হবে। অস্টিওপোরোসিস হলো হাড়ের ক্ষয়। এই হাড়ের মধ্যে যে ক্যালসিয়াম রয়েছে সেই ক্যালসিয়ামের ঘাটতি হওয়া মানেই আমাদের অস্টিওপোরোসিস হয়। এর ফলে আমাদের যে জয়েন্ট রয়েছে বা যে গাঁটগুলো রয়েছে সেইখানে আমাদের যন্ত্রণা হতে পারে অথবা হাড়ের মধ্যে আওয়াজ হতে পারে। বেশিক্ষণ চলাফেরার পরে আমাদের সেই জয়েন্টগুলোতে ব্যথা দেখা দিতে পারে। এর ফলে কিন্তু আমাদের যন্ত্রণা, ব্যথা এবং অস্বস্তি ভাব চলে আসে ক্যালসিয়ামের অভাবে। এই ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে এই হাড়ের ওপর, যেটিকে অস্টিওপোরোসিস বা অস্টিও আর্থারাইটিসও আমরা বলে থাকি। এই ক্যালসিয়ামের অভাবে কিন্তু এগুলো হয়ে থাকে। তো বন্ধুরা, এই ক্যালসিয়ামের অভাবে অস্টিওপোরোসিস বা অস্টিও আর্থারাইটিস এই রোগটিও এসে থাকে। সুতরাং ক্যালসিয়াম আমাদের শরীরে খুবই একটি গুরুত্বপূর্ণ খনিজ উপাদান, যার ঘাটতির কারণে বা অভাবের কারণে এই লক্ষণগুলো দেখা দিয়ে থাকে। এর পরবর্তী যে লক্ষণ সেটি হলো দাঁতের ক্ষয়।
দাঁত এবং আমাদের মাড়িকে মজবুত রাখতে সাহায্য করে কিন্তু এই ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামের অভাবে আমাদের দাঁতের ক্ষয় এবং মাড়ির ক্ষয়ও দেখা দেয়, যার ফলে কিন্তু আমাদের দাঁতগুলো নষ্ট হয়ে যেতে পারে অথবা দাঁতগুলো ক্ষয়ে যেতে পারে। এর ফলে দাঁতের এবং মাড়ির বিভিন্ন রকম রোগ এসে উপস্থিত হয়। ক্যালসিয়ামের অভাবে এগুলো ঘটতে থাকে। নাম্বার 6, খিঁচুনি আসা। এই ক্যালসিয়ামের অভাবে কিন্তু আমাদের নার্ভের একটি সমস্যা এসে যায়, যার ফলে এই রুগীর নার্ভগুলোকে খিঁচে ধরার মতো সমস্যা দেখা দিতে পারে এই ক্যালসিয়ামের অভাবে। নাম্বার 7, রিকেট রোগ। এই ক্যালসিয়ামের অভাবে শিশুদের রিকেট রোগ এসে যেতে পারে। বাড়ন্ত শিশুদের এই ক্যালসিয়ামের অভাব ঘটলে তাদের হাড়গুলো ভঙ্গুর হয়ে যায় এবং হাড়ের একটি রোগ এসে দাঁড়ায়, যেটিকে আমরা রিকেট রোগ বলে থাকি, যার ফলে আমাদের কোমর থেকে পায়ের তলা পর্যন্ত দেখতে অনেকটা সরু লাগে, কিন্তু বডিটা অনেকটা সুস্থ বা মজবুত থাকে। এক্ষেত্রে এই ক্যালসিয়াম খুবই প্রয়োজন ওই সমস্ত শিশুদের, যে সমস্ত শিশুদের এই রোগটি দেখা দিয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন বাড়ন্ত শিশু যারা রয়েছেন, ওই সমস্ত শিশুদের ক্ষেত্রে যদি এমন লক্ষণ দেখা দেয় যে হাড়ের ক্র্যাক বা বাঁক আসে, কিংবা পাগুলো পায়ের সঙ্গে লেগে যায়, কিংবা পায়ের যে একটা স্বাভাবিকতা বা সুস্থ ভাব সেটি যদি না থাকে, সরু বা পিকপিকে দেখায় কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত, তাহলে বুঝবেন যে ওই শিশুর ক্যালসিয়ামের অভাব রয়েছে। আরও একটি লক্ষণ যেটি শিশুদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, নবজাত শিশুদের মাথার মধ্যে অনেকগুলো গোল গোল কিংবা মাথা ব্যাঁকাটেরা কিংবা একদিকে উঁচু নিচু, এক্ষেত্রে বুঝতে হবে যে ক্যালসিয়ামের অভাব রয়েছে। তো বন্ধুরা, এই ক্যালসিয়াম ঘটিত যে লক্ষণগুলো আপনাদেরকে জানালাম, যদি আপনাদের মধ্যে এমন হয়ে থাকে, বৃদ্ধ অথবা নবজাত শিশু থেকে শুরু করে বয়স্ক মানুষদের এই লক্ষণগুলো যদি এসে যায়, তাহলে বুঝবেন যে ক্যালসিয়ামের অভাব রয়েছে বা ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে। সর্বশেষ যে homeopathy ওষুধটি আপনাদেরকে জানাবো সেটি হলো calcarea phos. Calcarea phos 6X homeopathy খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ ক্যালসিয়াম। এটি আপনারা শিশু থেকে বৃদ্ধ বয়স্ক প্রত্যেকেই এটি খেতে পারবেন এবং লাইফ টাইম এটি খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না বা এর কোনো সাইড এফেক্ট নেই। এই calcarea phos 6X এই ওষুধটি অ্যাডাল্ট যারা বয়স্ক সেই সমস্ত রুগী বা পেশেন্টরা 4টি করে বড়ি মুখে দিয়ে চিবিয়ে বা চুষে খাবেন। দিনে 3বার খাবেন, সকাল দুপুর রাত্রে। খাওয়ার 15 মিনিট আগে খাবেন অথবা খাওয়ার 15 মিনিট পরে খাবেন। আর বাচ্চা শিশু, যেগুলো নবজাত শিশু রয়েছে, ওই সমস্ত শিশুদেরকে একটি করে ট্যাবলেট দুধের সঙ্গে, 1 চামচ দুধের সঙ্গে গুলে অথবা হালকা উষুম কুসুম গরম জলের সঙ্গে গুলে ওই শিশুকে খাওয়াবেন 3 বেলা। আর যারা একটু বড় চাইল্ড, তাদের ক্ষেত্রে 2টি করে ট্যাবলেট ওই একই নিয়মে হালকা উষুম কুসুম গরম জলের সঙ্গে 1 চামচ জলের সঙ্গে দুটো করে ট্যাবলেট অথবা দুধের সঙ্গে গুলে খাওয়াবেন 3 বার, সকাল দুপুর রাত্রে। এটি আপনারা বৃদ্ধ বয়স্ক পর্যন্ত খেতে পারবেন। তো বন্ধুরা, আজকের ক্যালসিয়াম নিয়ে যে আলোচনাটি করলুম একটি গুরুত্বপূর্ণ আলোচনা। তো বন্ধুরা, এই ভিডিওটি যারা এখনও পর্যন্ত দেখছেন, যদি উপকার পেয়ে থাকেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে সঙ্গে রাখুন এমন ভিডিও পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।